নমস্কার বন্ধুরা, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিন।
ভগবান মহাদেব নিজে বলেছেন এই মন্ত্র প্রতিদিন রাতে ঘুমানোর আগে এই মন্ত্র উচ্চারণ করলে কেটে যাবে জীবনের সকল সমস্যা, পূরণ হবে মনস্কামনা। জানুন, আমরা এই প্রতিবেদনে এমন একটি বিশেষ মন্ত্র নিয়ে আলোচনা করতে চলেছি যার ক্ষমতা অপার। শাস্ত্রে বলা হয়ে থাকে এই চমৎকার অসীম ক্ষমতা সম্পন্ন মন্ত্রটি রচনা করেছিলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। বলা হয়ে থাকে শ্রাবণ মাস চলাকালীন এই মন্ত্র উচ্চারণ করে দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করতে পারলে জীবনের সমস্ত সমস্যা নিমেষের মধ্যেই কেটে যাবে। শ্রাবণ মাস চলাকালীন রাতে ঘুমানোর আগে এই মন্ত্রটি জপ করতে পারলে তার সুফল মিলবেই মিলবে। শাস্ত্রে বলা হয়েছে এই মন্ত্রের রচয়িতা স্বয়ং দেবাদিদেব মহাদেব। বলা হয় যে ভক্ত একবার এই মন্ত্র উচ্চারণ করবেন, মহাদেব সেই ভক্তের প্রতি এতটাই প্রসন্ন হবেন যে তাকে নিজের ছত্রছায়ায় রেখে দেবেন। কথিত আছে লঙ্কাপতি রাবণ এই মহামন্ত্র জপ করেই ত্রিভুবন জয়লাভ করার মতো কাজ করেছিলেন। এই মন্ত্রের ক্ষমতা অপরিসীম। নিয়মিত কোনো ব্যক্তি এই মন্ত্রটি জপ করলে তিনি অপার ক্ষমতার অধিকারী হয়ে ওঠেন। মহাকাল মন্ত্র। শিবপুরাণে বলা হয়েছে এই মন্ত্রটির নাম মহাকাল মন্ত্র। আসুন এবার জেনে নেওয়া যাক এই বিশেষ মন্ত্রটি। মন্ত্রটি হল ওং এং হ্রিং ক্লিং নমঃ শিবায়। এই মন্ত্রটি কমপক্ষে 3 বার উচ্চারণ করতে হবে।